কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান এবং বিদ্যমান করে সৃজনপূর্বক যোগ্যতা ও ভিত্তিতে নিয়োগ জ্যেষ্ঠতার দাবিতে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী এসোসিয়েশন কর্তৃক আজকের এই সংবাদ সম্মেলন আজকের সুপ্রিয় উপস্থিতি ও গণমাধ্যম কর্মী বিন্দু সালাম ও শুভেচ্ছা নিবেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী বিচার বিভাগের সহায়ক কর্মচারীগণের প্রাণের সংগঠন এই সংগঠনটি দুই হাজার আদায়ের লক্ষ্যে নির্লস ভাবে পরিশ্রম করে চলছে এসোসিয়েশনের দুই দফা ন্যায্য দাবি বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যে স্মারকলিপি প্রদান সহ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত একাধিকবার আলোচনা করা হয়েছে আলোচনায় দাবি বাস্তবায়নে আশ্বাস প্রদান করা হলেও অদ্যাবধি দৃশ্যমান কোনো অগ্রগতি পরিলক্ষিত হয়নি এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশনের সাথে এসোসিয়েশনের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে দাবি উপস্থাপন করেন বিচার বিভাগ সংস্কার কমিশন এসোসিয়েশনের পেশকৃত দাবি যৌক্তিক হিসাবে সহমত পোষণ করলেও অন্তর্বর্তীকালীন সরকারের নিকট প্রদানকৃত কমিশন কর্তৃক প্রতিবেদনের সবরিছে অদস্তন আদালতের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদানের বিষয়ে কোনো প্রস্তাব রাখা হয়নি এবং চাকরি ও নিয়োগ বিধিমালার যুগোপযোগী সংস্কারের উল্লেখ করা হয়নি माननीय প্রধান বিচারপতি মহোদয় তার অভিবাসনে এসোসিয়েশনের দাবি উল্লেখ করে বক্তব্য রেখেছেন একই সাথে বিভিন্ন জেলা পরিদর্শনকালে আমাদের এসোসিয়েশনের পক্ষ থেকে জেলা ও বিভাগের নেতৃবৃন্দ সাক্ষাৎ করলে দাবি বাস্তবায়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন মর্মে আশ্বস্ত করেছেন ইতিমধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় সৃষ্টির কার্যক্রম চলমান যার সর্বময় ক্ষমতার অধিকারী মাননীয় প্রধান বিচারপতি মহোদয় তবে সেখানেও সহায়ক কর্মচারীগণের বৈষম্য উল্লেখযোগ্য কোন পদক্ষেপ না থাকায় সহায়ক করেছে যা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠার ক্ষেত্রে চরম অন্তরায় অত্যন্ত পরিতপের বিষয় এই বিচার বিভাগের সহায়ক কর্মচারীগণই বিচার প্রার্থী জনগণের সেবাদানের জন্য দিন রাত নির্লস পরিশ্রম করে থাকেন সাত সালের পয়লা নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক হওয়ার পর শুধুমাত্র মাননীয় বিচারকের জন্য ছয়টি গ্রেড রেখে পৃথক বে স্কেল সহ নিয়োগ বিধিমালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মচারীগণকে উক্ত পে স্কেলের অন্তর্ভুক্ত করা হয়নি মাননীয় বিচারকের সাথে আদালতের সহায়ক কর্মচারীগণ একই দপ্তরে কাজ করা সত্ত্বেও জুডিশিয়াল সার্ভিস পে স্কেলের আলোকে মাননীয় বিচারকের বেতন বাতাদি পদ হলেও সহায়ক কর্মচারীগণ জনপ্রশাসনের বিভাগীয় বিশেষ জজ আদালত সমূহ কর্মচারী নিয়োগ বিধিমালা উনিশশো এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটি ও মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেসি আদালত সমূহ কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আট পরিণত হয় কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হলেও উক্ত বিধিমালাগুলো হালনাগাদ করা হয়নি পদোন্নতির ধারা উন্মোচন সহ নতুন পথ সৃজন না হওয়ায় অধিকাংশ কর্মচারীদের পদোন্নতির সুযোগ একেবারেই রুদ্ধ অনেক কর্মচারী পদোন্নতি ছাড়াই আক্ষেপ ও হতাশা নিয়ে একই পদে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর চাকরি করেও পদোন্নতি বঞ্চিত থেকে অবসরে যাচ্ছেন যা কোনোভাবেই কাম্য নয় উল্লেখ্য যে সচিবালয়ে একজন অফিস সহায়ক চাকরিতে যোগদান করে যোগ্যতার ভিত্তিতে উপসচিব নন ক্যাডার পদে পদোন্নতি পেতে পারেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্রচালিত নিয়োগ অনুযায়ী অফিস সহকারী পদে যোগদানকারী একজন চাকরিজীবী পদোন্নতি পেয়ে ডেপুটি রেজিস্ট্রার পর্যন্ত হতে পারেন পুলিশের কনস্টেবল পদ থেকে পদোন্নতি পেয়ে যোগ্যতার ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার নন ক্যাডার পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে শতভাগ বৈষম্যের শিকার কোন সুযোগ সুবিধা নেই গণমাধ্যম কর্মীবৃন্দ এর মাধ্যমে সদাশয় সরকার তথা মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান বিচারপতি মাননীয় আইন উপদেষ্টা ও মাননীয় আইন সচিব নিকট বৈষম্যহীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় অদস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান করত বিদ্যমান জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের এক থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী সপ্তম থেকে বারোতম গ্রেড ভুক্ত করা সহ সকল বলক পদ বিলুপ্ত করে যুগ যুগোপযোগী পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের জোর দাবি জানাচ্ছি এসোসিয়েশনের উক্ত দুই দফা ন্যায্য দাবি আগামী চার পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দৃশ্যমান অগ্রগতি না হলে অদস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণ নিজ নিজ কর্মক্ষেত্রে আগামী পাঁচই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল সাড়ে নয় ঘটিকা হতে সকাল সাড়ে এগারো বটিকা পর্যন্ত দুই ঘন্টা সর্বাত্মক কর্মসূচি কর্মবিরতি পালন কর্মসূচি ঘোষণা করছি উক্ত কর্মসূচি বাস্তবায়ন সহ বাস্তবায়নের সকল জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সহ অন্যান্য বিজ্ঞ আইনজীবী বৃন্দ সাংবাদিক বৃন্দ সহ সংশ্লিষ্ট সকলকে সার্বিক সহযোগিতার জন্য সভিনয় অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম খোদা হাফেজ আমি বাংলাদেশ বিচা বিভাগ এর কর্মচারী ছিলাম সভাপতি নাম মোহাম্মদ রেজাউল কুন্দনা আমি নাজির হিসাবে ঢাকা চিমনকড়ের কর্মরত ছিলাম বর্তমানে নাজির টিম টিম ডিভিশন ম্যানেজার কো দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি